তুমি এখনো নামাজ পড়ো না এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই তুমি কি দেখো না মসজিদ গুলি বন্ধ হয়ে গেছে করলে আর মসজিদে ঢুকতে পারবো না তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবো না দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে মসজিদে তুমি যদি ঢুকতে না পারো তুমি কি দেখো না আজকে যারা মারা যায় তাদের তাদের মৃত্যুর পর তাদের কাছে কেউ যায় না তাদের মৃত্যুর পর তাদের কোন সিস্টেম ওয়েতে তাকে দাফন করা হয় না তাকে উচ্ছিষ্ট একটা জিনিসের মতো মাটির সাথে দাফন করে দেওয়া হয় এ মানুষগুলি কাছে যায় না টেনে টেনে দৌড়ি ধরে টেনে দিয়ে তাকে গর্তের মধ্যে ফেলে দেয় তার কাছে যায় না তুমি কি দেখো না তুমি কি দেখো না আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুত আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুতকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে সন্তুষ্ট করতে হবে যিনি গজব দিয়েছেন উনি আমাদেরকে বাঁচাবেন আমরা আমাদের মাবুদকে রাজি করতে হবে আমরা তোমার মাধ্যমে আল্লাহ আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হবো গোটা পৃথিবীর মুসলমান আর সময় নাই আর সময় নাই আপনি এখন বাংলাদেশের রাস্তাঘাটে হাঁটেন এমন পরিবর্তন আল্লাহ না করে জয়িবুল আল্লাহ মানিন এমন পরিবর্তন আল্লাহ না করে বাংলাদেশের মানুষ ঘর থেকে বের হবে না যখন ঘর থেকে কই বের হবে তার লাশটা বের হবে কেউ জানাতেও দিবে না এমন হয়ে যাবে যদি আল্লাহকে সন্তুষ্ট না করতে পারেন এমন হয়ে যাবে সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে কাঁদি যারা নামাজ পড়ো না তুমি টের পাও না মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজা তুমি খুলতে না তুমি এখনো বেনামাজি এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে তৌবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে থাকবা না